Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে আমি মাছটাকে কেটে নিচ্ছি ভালো করে, পুরো পরিষ্কার করে কাটতে হবে। ভেতরে যে নোংরাটা থাকে ওইটাকে ভালো করে বের করে ফেল ফেলে দিতে হবে। ওইটা এবার পরিষ্কার করে নিলাম। এবার আমি মাছটাকে ধুয়ে লবণ হলুদ লাগিয়ে নেব। এই মাছটা বানানোর জন্য লাগবে আমার উপকরণ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো মিডিয়াম সাইজের, আর এক টুকরো আদা, সাত আট কোয়া রসুন, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া আর এক টুকরো আদা। ওর ভিতর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার একটুখানি জল দিয়ে ভালো করে পিষে নেবো। তারপর আমি মিডিয়াম সাইজের যে টমেটোটা ছিল ওইটাকে আমি গ্রেট করে নেব, আর পেঁয়াজ দুটোকেও আমি গ্রেট করে নিয়ে নেবো। আমি এবার নারকেলটাকে পেস্ট করে নেব মিক্সিতে। একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, হয়ে গেছে আমার পেস্ট করা। এবার আমি একটু গরম জল দিয়ে ওইটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি ওই দুধটাকে সেকে নিয়ে নেব। দুধটাকে বের করে নিলাম। একটু গরম জল দিলে দুধটা ভালো বেরিয়ে যায়। এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে একটুখানি তেল দিয়ে দিলাম। ওর ভিতর আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ওর ভিতর আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। ওর ভিতরে এবার হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে দেবো আর হাফ চামচ নুন দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো যাতে তলাটা না লেগে যায়। ওর ভিতর আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন কষানো হয়ে যাবে এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। স্লো আছে, অলমোস্ট হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি ঢাকনাটা তুলে গরম মশলা দিয়ে দেবো আর ধনে পাতাটা দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে আমার মাছটা। বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।